শুনছ কই তুমি? তুমি বলে বিদেশ যাবা, ঘরতে যাই বাইরে না, বিদেশ যাবা কুম্বালা। কয়টা বাজে? কয়টা জানি বাজে, মোবাইলটা লইয়া বইছি না।
হ্যাঁ যাইতেছি গা, যাইতেছি গা।
হ্যাঁ
আমি বিদেশ যাইয়াম, তোরও তো কাপ লাগছে কিয়া কি তো?
কাপ দাপ লাগতো না, কয়দিন ধরে সদাই মদাই নাই, পয়সা গুলি না বিদেশ গেলে তে হবো।
হ্যাঁ এটা তো কথা ঠিকই। এই কইলে মধ্যে, কইলে মধ্যে এবার আছে।
তারপর কারে দেখো
ভাই আমারে
হ্যাঁ এবার
কি লিখিয়া?
এবার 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 হুন, আমি তো বিদেশ যেতেছি গা, তখন তো বাড়িতে আর কেউ নাই, তুই তো বাড়ি তোর বাবের একটু দেখে হইনা রাখিস, বুঝছস?
হ্যাঁ এত বড় ভাবি আমি ডাক্তার ভাই
হ্যাঁ একটু দেখে হইনা রাখিস।
ওগো আরাতে এদিকে যাওয়া নাকি সবাই যাও, বলে ট্রেন পাইতো না।
হ্যাঁ হ্যাঁ যাইতেছি আমি হট করে যাই। হ্যাঁ তুই দেখে হইনা রাখিস হট করিয়া,
হ্যাঁ
ভাবিরে কোনো লাগে ঘুরতাম কি কে?
না দেখে রাখিস।
হ্যাঁ বাইরে তো বিদেশ ফাটাইতারি না, আমি কিবা ফাটাইলাম?
দোরা না যে এই মুচটা মুরদের বাইতে আবার চাই না, বাইল মারে ফাটাইছি কি তুমি
হ্যাঁ কিয়া ওখানে আমরা দুজনে মজা হচ্ছি। যাই ভাবি আচার মাচার খাইবেন কি?
খাম আপ আম শুন যাইন দিন চালাই দিন
আচ্ছা দর লই গিয়া সর্বনাশ করছে, আমি দরও যাই ভাবি। হ্যাঁ হ্যাঁ
শুনুন দোরা এই যে পালা করে যাইন দে, এনে বাইক কিন্তু আবার যাইতে আছে, বিদেশ তো গেছে, এই রাস্তা রাস্তা তো পাই না যাবারি।
হ্যাঁ ভাই বিদেশ গেছে গা, থাকতো না, আমি দোকানতে লই ফটাও দেখ যাই না আসার লই গিয়া ভাবি কইছে আচারের লিগে বই। ও ভাবি
দোরা আইছুন আইছেন না, ইন্দে বইন ইন্দে বইন।
এই যে আচার লইছি।
ও দোরা কে দেখছে কি
হ্যাঁ কেউ দেখছে না, তুই দেখছে না।
কেসে বাড়াইছে দোরা। হাত বিরাট কুচাম দিতা কা বিরাট খাত।
আর এই যে আশা দে দন্তে আশা দে বাইরে তো তোমার কিনা খাওয়ায় না, আমার হুজুরে খাইতেছ, তাও বাইরে বিদেশ পাঠার কই পাঠাও না।
ও দাদা কা আচ্ছা বিরাট স্বাদ হয়েছে কিন্তু,
ভাবি আচার স্বাদ হয়েছে না?
এক বিরাট স্বাদ।
ভাবি
ও বিরাট।
কি হারাম দাদা, আচার কারে খাওয়া নিতেছে না?
ওই যে ভাবি আমার
এই যে
ও
কইছে আচার কিনে দেবে।
এটা কি ব্যাপার?
এলা
এর লেগে এরকম কাপ করে তুমি বিদেশ যাবার কইতেছো আমারে?
ওগো এটা
হ্যাঁ এই হারাম দাদা, তোরে আমি কি কই গেছিলাম, কি কই গেছিলাম?
আচ্ছা খাবা।
তুমি কইছো আমার ভাবিরে দেখবা, ভাবি কইছে আচার কিনে লাগে, ভাবিও খাইছে আমও খাইছি,
এই আচার তোরে মুখ তুলে খাওয়া গেছিলাম হারাম দাদা।
আরে মুহ তুলছে না, মানে কিসে জানো, আমি একটা আচার খাইছিলাম, জাল ধরছে, এবার তো ডরা হইতাছে, জাল ধরছে যদি তো আমি একটু লবণ আইনা দেই, ওই এই মানে
আমি একটু লবণ আনিয়ে দিছি।
তোমার এই স্বভাব চরিত্রটা দরবার লাগিয়ে আমি এই কাহিনীটা করছি, বুঝছো? বিদেশ না, এটা বিদেশের নাম করছি, নাম করিয়া তোমার স্বভাব চরিত্রটা দরবার লাগিয়ে এই কামটা করছি। হারাম দাদা তুই বাড়তে পারিও, বাড়তে পারিয়া যা খেলে যা, যা বাড়তে পারিয়া।
শুনো আমি ভাই দোনা
তোমার দাম লাগতো না, ঘর উড়ো গেলে ঘর উড়ো, তোমার লাহান কয়লা বউর কোনো হানো বাড়ি লাগতো না, ঘর যাও, ঘর উড়ো, ঘর উড়ো, ঘর যাও, ঘর যাও, যাও।
হ্যাঁ
এটা বেটেন থইয়া যদি বিদেশ যাম যা ভাই না বাপের উপরে থয়ে গেল আর কাম নাই। অন্ত হারামদার বাচ্চা ভারী করলাম, এটাও তো ঘর ভরে থয়ে গেলাম। আচ্ছা দেখা যাক কি হয়, আমি বিদেশ আবার যাই, দেখা যাক। আল্লাহ 6 মাসে বিদেশ যাইতেছি, আল্লাহ তুমি জানো বাড়ির খাই খবর মে কি। এটা তো একটা কথা, বাড়িতে গেলে বাড়ির দুটো বালাই আছে। আচ্ছা বাড়ি বা যাই, কতদিন পরে আইতাছি, বউ না জানি দেখে কত খুশি হব, আল্লাহ জানে বিরাট খুশি হব।
ভাবি কোন আমি যে ভাই ভাই যে গেল গা, আমরা দুজনে সংসার করে আনলাম, কিরম হইলো আল্লাহ জানে ভাইয়ের মধ্যে কে কোন দায় করে।
ও ও বালা হইছে।
এই যে ভাই আইলে আইনে ভাইয়ের কথা থা অন্য যে সংসারটা আমরা মজা মাইরা করছি, আল্লাহ দিলে ছক্কা মারছি, ছক্কা কামে লাগিয়ে গেছি।
ও না থাকতাম না। হ হ্যাঁ হ্যাঁ লাগে গেছে। এটা না এবার লাগে আমার ট্রেন বাইক এলে ভালো লাগে না।
হ্যাঁ আরে এটা আমরা দেখ পারি ভাই না, আমরা দেখ পারি ভাই না, ভাইয়ের মতো এখন দায় করে আমরা দেখ পারি
হ হ্যাঁ
এই স্বপ্না দেখো
ভাই।
ও আইসা ব্যাগ ধরতাম
ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো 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 ধরো। কেটে গেছে?
হ্যাঁ এটা কেন্দা।
হ্যাঁ 6 মাস আগে দেখে গেছি এন ও অন এনে বেড়েছে এই হারাম দাদার লগে, এই হারাম হ্যাঁ এই কুপ্পাটা কেটে মারছে, এই কুপ্পাটা কেটে মারছে।
হ্যাঁ এ দাদা হগলা আইছে, হগলা আইছে। আমি ঘরে যাই গিয়া, আমি যাই গিয়া। এই যে দেবরা
আমি ভাই এটা কিছুই জানি না,
এই ভাই তোর সন্ধ্যা দিতে গেলাম,
তুমি শুনো সন্ধ্যায় যে ডেথ হয়ে গেছিলা এ লেগেতে হে এটা করছে।
হ্যাঁ এই তোর সন্ধ্যা দিতেছি, তুই এলে কুপ্পা মারে দিবি, কুপ্পা মারে কি করছো তো অবস্থাটা
আমি কুপা মারছি না তো, ভাবি আমার খালি ডেকে ডেকে নিছে।
কোথায়
কিংবা বুঝ। আজকাল কার উপরে বিশ্বাস করবাম, বিশ্বাস করার মতন নাই।
দাদা ব্যাগ ধরা।
ওন আমি কি করি, কি দেয় মানুষের কিবা মুখটা দেয়, আমি মুখ দেয় না ফিট দেয়, আমি তো নিজে বুঝতে পারতেছি না। 6 মাস আগে থেকে গেছি এনে বওয়া, 6 মাস পরে আইছি, হে বওয়াতি কুপ্পা মারিয়া ফুললে গা।
ওগো
অন আমি কি করি?
তোমার মুখ দিয়ে আর লাগবে না, তুমি বিদার যাও গা, বিদার যাও গা।
হ্যাঁ অন্তত আমি মানুষের মুখ দেওয়ার হইতাম না। অন আমি কি করি, আমি তো অনা দেওয়া যা আবার জানি লাগতেছে গা।
ও এই ফুটতে মধুর এই বেশি রাও করা পাই না।
এক কাম করো, গরম আও, গরম আও, গরম আও, গরম আও, গরম আও, দেড় লাগতো না, গরম আও, গরম আও।
ধরা যাই না ওই জায়গা।
ভাবি আগো ভাই।
হ্যাঁ আমি ওই জায়গা।
হারাম দাদা জানতে।